আকাশের চাঁদ আকাশে ভালো, পৃথিবী পায় তার সবটুকু আলো, শুধু আলোকিত হয় না চার দেয়ালের চাঁদ, চার দেয়ালের চাঁদ। নিয়তির ঝড়টা সাজানো ঘরটা ভেঙে দিয়ে যায়, স্বপ্নের রং দিয়ে মন রাঙিয়ে আবার জীবনটা সাজায়। ছোট ছোট আশা, এই ভালোবাসা, এই অভিমানে অপবাদ শুধু আলোকিত হয় না চার দেয়ালের চাঁদ, চার দেয়ালের চাঁদ।
No more sorry Shahed, no more.
সকাল সকাল ফুল।
কেন সকাল সকাল ফুল থাকলে অসুবিধা আছে?
না, ফুল দেখছি না ভুল দেখছি?
মানে
না না, মানে ফুল তো সবারই প্রিয় জিনিস।
আজ আমার ম্যারেজ অ্যানিভার্সারি তো, তাই।
ও, হাজবেন্ড পাঠিয়েছেন?
প্রাক্তন হাজব্যান্ড।
অবাক কথা শোনালেন।
আমাদের সদ্য ডিভোর্স হয়নি এখনো। আমরা ডিসিশন নিয়েছি একসাথে আর বসবাস করব না।
আশ্চর্য, দুজনের আন্ডারস্ট্যান্ডিং এর ভিতর দিয়ে দুজন আলাদা হয়ে যাবেন, সত্যি আশ্চর্য কথা শোনালেন।
জোর করে তো আর বেশি দিন একসাথে থাকা যায় না।
হ্যাঁ, ঠিক বলেছেন ম্যাডাম। শুভ হোক বিবাহ বার্ষিকী।
Thank you.
নাস্তা করবে না?
না, খিদে নেই।
মেজো আজকে বলছিল, মানে ও কমপ্লিট হিসাব নিকাশ দেখতে চায়, মানে প্রফিটের অংশ চায়।
প্রফিটের অংশ মানে?
তোর বাবা মারা যাবার পর থেকে যা কিছু আছে সব সব।
ওদেরকে অফিসে এসে বসতে বলো। বাবা মারা যাওয়ার পর দিনরাত পরিশ্রম করে আমি এই প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রেখেছি। নিটিং মিল বিক্রি হয়ে যাচ্ছিল, ব্যাংকের লোন আমি পরিশোধ করেছি। এসব ভুলে গেলে তো চলবে না। ঠিক আছে, তারপরেও যখন ওরা বসতে চাচ্ছে ওদেরকে বলো কখন বসবে, আমি সব হিসাব বুঝিয়ে দেব।
মা, বড় ভাইজান এটা করেছেন ওটা করেছেন, বাবা কি কিছু করে যাননি? উনি মনে হচ্ছেন যে ধ্বংসস্তূপের মধ্যে জয়ধ্বজা তুলেছেন।
এভাবে কথা বলছিস কেন?
বড় ভাইজানকে আমার ফেয়ার লোক মনে হয় না। না জানি ব্যাংকে যে কত টাকা জমিয়েছেন।
চুপ কর। এরকম অসম্মান করে কথা বললে আমি কোনো কৈফিয়ত দিতে দেবো না বড়কে। যা নাস্তা টেবিলে যা।
কি হলো হঠাৎ?
হঠাৎ না, প্যাচ করবো না, নাস্তা হবে।
মেজাজ খারাপ দেখছি, তাই জিজ্ঞেস করলাম। কি ব্যাপার অপূর্ব, আজ এত সকাল সকাল?
ঘুম ভেঙে গেল তো তাই।
কে ঘুম ভাঙালো?
ভাবি।
আজ তোমাকে একটু অন্যরকম লাগছে, কি প্রবলেম কি?
কিছু না।
জানি তো আমাকে কিছুই বলবে না, বলবে প্রীতিকে।
ভাবি, এমনিতে আমার মন ভালো নেই, তারপর তুমি এমন করো না তো। পানি দাও।
মেজ বৌমা, তোমার নাস্তা হলে একটু আমার রুমে এসো, কথা আছে।
জি মা। জি।
মা, আমার টাকা লাগবে।
কেন
মানে?
কেন লাগবে তার কারণ জানতে চাইছি।
আগে তো কখনো জানতে চাওনি, যখন চেয়েছি দিয়েছো।
এখন জানতে হবে, কেননা এটা আমার টাকা না, এটা কোম্পানির টাকা। এ টাকায় তোমাদের সবার শেয়ার আছে।
আমার টাকা লাগবে না।
আপনার সমস্যাটা কি?
না না, কোনো সমস্যা নেই তো।
আপনি আমার দিকে ওভাবে তাকিয়ে আছেন কেন?
দেখুন, একটা সুন্দর ছবি যদি চোখের সামনে থাকে, তার দিকে কেউ না তাকিয়ে থাকতে পারে?
আমি সুন্দর ছবি বুঝি?
হ্যাঁ জি।
Thanks for your compliment.
দেখুন, সুন্দরকে বুঝবার মতো চাই মন, চাই চোখ, চাই মানসিকতা।
শুনুন,
জি
কেউ আমার দিকে কন্টিনিউয়াস তাকিয়ে থাকলে আমি কাজ করতে পারি না, আমার অসুবিধা হয়, কনসেন্ট্রেট করতে পারি না।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তাকাবো না, কিন্তু চোখ তো আর কথা শোনে না।
তাই? আচ্ছা ঠিক আছে, দেখুন।
হ্যালো,
প্রীতিকে চাচ্ছিলাম।
তোমার ফোন।
হ্যালো,
প্রীতি, এভাবে বাসা ছেড়ে চলে যাওয়া কি ঠিক হচ্ছে?
ও খবর পেয়ে গেছেন তাহলে?
খবর পেতে হয় না, আমি সব জানি।
আপনার কি আর কোনো কাজ নেই? কি পান এভাবে মানুষকে বিরক্ত করে?
আমার তো ভাই ভালো লাগে। আমার আসলে না প্রীতি, সবাইকে খুশি দেখতে খুব ভালো লাগে, খুব।
খুশি দেখতে নাকি সংসার ভাঙতে? হাসছেন কেন? হাসছেন কেন? মা, আমি আসি।
হঠাৎ?
আমরা দুজনে মিলে সিদ্ধান্ত নিয়েছি আলাদা থাকবার। সবকিছু মীমাংসা হোক, তারপর না হয় ফিরে আসবো।
বৌমা, সে তো তোমাকে সবকিছু বলতে চেয়েছে, তুমি বুঝতে চাচ্ছ না।
মা, এসব শুনে কি হবে? ওর হয়তো বিয়ের আগে কোনো অ্যাফেয়ার ট্যাফেয়ার ছিল, যাই হোক, যে কোনো কারণে ওর বিয়েটা হয়নি।
তাহলে সমাধান কি বলো?
মা, আমি হাঁপিয়ে উঠেছি, না পারছি আমি নিজের ভুবনে বাঁচতে, না পারছি।
নিজের ভুবন বলতে তুমি কি বোঝাতে চাইছো?
মা, আমি নাচের শিল্পী, বিয়ের পর আমি নাচতে পারছি না, অ্যালাউ করছেন না আপনারা। এভাবে কি সংসার করা যায়?
তোমাকে তো একেবারে কেউ নিষেধ করেনি।
কেউ নিষেধ করেনি, কিন্তু যে মানসিক চাপের মধ্যে আমি আছি, এভাবে তো থাকা যায় না।
ঠিক আছে যাও, কিন্তু একেবারে চোখের আড়াল হয়ে যাবে না, এতে সমস্যা বাড়বে।
ভাবি আসি, তোমার ওই শাড়ির ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে, আমি বুটিকে কাপড় পাঠিয়ে দিব, তুমি প্লিজ একটু বলে দিও।
আচ্ছা। বৌমা, তুমি কি বুটিক হাউসে জয়েন করেছো?
না মা, মানে
অবাধ্যতা করলে বৌমা। ঠিক আছে, আমি তোমাদের সম্মান চেয়েছিলাম, কিন্তু অসম্মানিত হচ্ছি আমি।
মা, আপনি যদি এভাবে বলেন তাহলে তো আমাকে সেজের মতো সিদ্ধান্ত নিতে হয়।
ভয় দেখাচ্ছ? তোমাদের দাম্পত্য জীবন তোমাদের, তাতে আমার কি? আমি চেয়েছি তোমাদের শান্তির সময়, তোমরা যদি না চাও আমার কিছু বলার নেই। আজকে তোমাকে স্পষ্ট করে বলে দিচ্ছি, কোনো বুটিক হাউসে তুমি ডিজাইনার হিসেবে কাজ করতে পারবে না। প্রয়োজনে তুমি নিজে স্কুল খোলো, আমি তোমাকে সব ব্যবস্থা করে দেব। এ কথা তোমাকে আগেও বলেছি, আজ আরেকবার বললাম।
ম্যাডাম, কাজটা আপনি কিন্তু ভালো করলেন না।
কোন কাজটা?
এখন বুঝতে পারছি আপনি কেন স্বেচ্ছায় ডিভোর্স নিয়েছেন।
আপনি না জেনে বলছেন। আপনাকে আমি মাফ করে দিয়েছি। কথাটা যদি আপনি মুখে বলতেন তাহলে একটা চড় বসিয়ে যেতাম।
দেখুন, আপনি কিন্তু আমাকে অপমান করছেন, এর ফল ভালো হবে না।
আপনার যা ইচ্ছা আপনি তাই করতে পারেন।
দেখো, আমি চেয়েছি নতুন ফ্ল্যাটে উঠতে, কিন্তু কি করব বলো? এই বাড়ি থেকে বের হয়ে যাওয়া মানে বিষয় সম্পত্তি সবকিছু থেকে নিজেকে বাদ দিয়ে দেওয়া।
তাই বলে আমি আমার ক্রিয়েটিভ কাজ করতে পারবো না? তোমার মা বেশ জোরেই আমাকে না বলে দিয়েছে।
কেন কেন আমাকে বিয়ে করেছিলে? আমি কি গৃহবেশ্যা হতে চেয়েছিলাম?
কি বাজে স্টুডেন্টের কথা বলছো? গৃহবেশ্যা কি?
তাহলে তো কি, এছাড়া আমি আর কি বলবো? এখানে কি করা আছে আমার?
সংসার দেখো,
সংসার তোমার মা দেখে,
তাকে হেল্প করো।
তিনি কোনো হেল্প চান না।
তাহলে যা আছে যেভাবে হচ্ছে সবকিছু মেনে নিতে হবে।
এই তো তোমার আসল চেহারা বেরিয়েছে। তুমি আমাকে এভাবে বলতে পারলে?
তাহলে কি বলবো? মা তোমাকে স্কুল খুলতে বললেন, তুমি জেদ ধরে থাকলে।
আমি অতটা কোয়ালিফাইড নই যে স্কুল খুলবো।
তাহলে আমার কিছু বলার নেই। আমি এখন কোম্পানি হিসেব নিকাশ দেখছি, এর মধ্যে ক্রাইসিস নিয়ে আলোচনা করলে অসুবিধা আছে।
তোমার অসুবিধাটা আমি দেখব, আর আমার অসুবিধাটা?
দেখো, তোমার অসুবিধা তো আমার অসুবিধে। আমরা যা আজ করতে চাইছি আমাদের নিজেদের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য।
তার মানে তুমি কোনো সিদ্ধান্ত নিচ্ছ না?
বললাম তো সবকিছু মেনে নিতে হবে।
জেনে রেখো, আমি এ বাড়িতে থেকেই আমার কাজ করব। তোমার মা যদি কোনো ঝামেলা করে আমিও ঝামেলা করব।
তুমি কোন ভাষায় কথা বলছো বুঝতে পারছো?
কেন বুঝতে পারবো না?
আমার মা সম্পর্কে তুমি এ ধরনের কথা বললে আমি কতটা খারাপ হতে পারো তুমি বুঝতে পারছো?
তুমি আমাকে থ্রেট করছো?
না, থ্রেট করছি না, আমি তোমাকে ভালোভাবে বলছি।
আমি আমার মতো চলবো। কেউ যদি আমাকে বাধা দেয় তার জবাব আমি দিতে জানি। এছাড়া আমার আর কিছু বলার নেই।
আমি জানতাম আপনি আসবেন।
তুমি ভেবো না আমার ছেলের প্রাণ বাঁচানোর জন্য আমি কাঙাল।
আপনি কেন কষ্ট করে এলেন? আমাকে বললেই তো হতো।
তোমার কেসে কি ডেভেলপমেন্ট?
আপনি তাহলে জানেন?
জানতে তো হয়।
বলুন কি করতে হবে আমাকে।
আমি তোমার ভালোর জন্য এসেছি।
আপনি আমার ভালোর জন্য এসেছেন, একথা আপনার মুখে মানায় না। আপনি কি কখনো আমার ভালো চেয়েছেন? চান, চাইলে অনেক কিছু অনেক সুন্দর হতো।
সুন্দর করতে চাইছি এখন, তাই তো এসেছি।
আপনি তো এসেছেন আপনার ছেলেকে বাঁচানোর জন্য।
মিথ্যে বলবো না, হ্যাঁ তাই।
কি করতে হবে?
কেসটা তুলে নেবে।
কেন?
আমি বলছি তাই। দেখো মেয়ে, আমি কোনো কেসে কোনোদিন হারিনি, এবারও জানি তাই হবে, কিন্তু আমি চাই না ব্যাপারটা আলোচনায় আসুক।
আমি তো চাই।
তুমি চাইলেই তা পারো না, সেজানের সাইকোলজি তোমাকে বুঝতে হবে।
খুনির আবার সাইকোলজি।
আমি জানি না সে কেন এটা করেছে। তুমি সবসময় ওর পিছনে লেগে আছো। একটা মানুষের জীবনে কত রকম দুর্ঘটনা হয়, তাই বলে সবকিছুর প্রতিশোধ নেওয়া যায়? নেওয়া ভালো? তুমি বলো। সেজানের সঙ্গে তোমার একটা সম্পর্ক হতে গিয়ে হয়নি, তাই বলে তুমি সবসময় তাকে ব্ল্যাকমেল করবে? এটা কি কোনো সুস্থ বিবেকবান লোকের করা উচিত?
আমি তো সুস্থ নই, বিবেকবান মানুষও নই। ছিলাম এক সময়, আপনারা আমাকে বাধ্য করেছেন। আর আপনি কেন এসেছেন? যান, যা করবেন কোর্টে করবেন।
তুমি তাহলে কেস উইথড্র করবে না?
না।
আসি।
নিয়তির ঝড়টা সাজানো ঘরটা ভেঙে দিয়ে যায়, স্বপ্নের রং দিয়ে মন রাঙিয়ে আবার জীবনটা সাজায়। ছোট ছোট আশা, এই ভালোবাসা, এই অভিমানে অপবাদ শুধু আলোকিত হয় না। চার দেয়ালের চাঁদ, চার দেয়ালের চাঁদ।